মোহতারাম হাজিরিন, আজকের খুতবার বিষয় হলো আলামাতু সাআহ, কিয়ামতের আলামত সমূহ। এটা ধারাবাহিক খুতবা, এটা চলবে ইনশাআল্লাহ। কয় জমা লাগবে বলতে পারবো না, যেদিন শেষ হয় হবে ইনশাআল্লাহ, চলতে থাকবে। এর মাঝে যদি কোনো প্রাসঙ্গিক খুতবা আসে সেটাও হবে, এরপরে আবার শুরু হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আলামাতু সাআ মানে হচ্ছে কিয়ামতের আলামত, নিদর্শন সমূহ। এটা আবার দুইটা ভাগ করা হয়েছে, একটা আলামতে সুগরা আর একটি হলো কুবরা। একটা ছোট আলামত সমূহ, আরেকটি হচ্ছে বড় আলামত সমূহ। আমরা আগে ছোট আলামতগুলো সম্পর্কে জানার চেষ্টা করব এবং শেষে 10টি বড় আলামত আছে সে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, কিয়ামতের আলামত এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় সাহাবা ইকরামদেরকে কিয়ামতের নিদর্শন তথা আলামতগুলো বর্ণনা করে শুনিয়েছেন। এর উদ্দেশ্য হলো এই মহাসত্য কথাগুলো মানুষ জানার পরে তারা যেন আল্লাহমুখী হয়, নিজের আমলের ব্যাপারে যেন আরও সচেতন হয়, আখেরাতমুখী চিন্তা ভাবনা করে, দুনিয়ার চেয়ে আখেরাতকে বেশি গুরুত্ব প্রদান করে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহাসত্যের সেই ইয়াউমুল ফুরকান, কিয়ামতের ময়দান কবে কায়েম হবে তার সুনির্দিষ্ট দিন তারিখ না বললেও তিনি এর কিছু আলামত উম্মতকে জানিয়ে গেছেন। কিয়ামত কবে হবে এর নির্ধারিত সময়, নির্ধারিত দিন তারিখ একেবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া পৃথিবীর কেউ জানে না। যদিও আমাদের দেশের কতিপয় ভাইরাল বক্তা কিছুদিন বলতেছিলেন 22 সালে কিয়ামত হবে, 25 সালে হবে, 26 সালে হবে। এগুলো একটা অবান্তর বেহুদা কথা ছাড়া কিছু হতে পারে না। সর্বোচ্চ আমরা আল্লাহ রাসূলের মুখনিসৃত বাণী থেকে কিয়ামতের আলামতগুলোকে জানার চেষ্টা করতে পারি। আসেন, এক নম্বর আলামতে সোগরা, ছোট আলামতগুলোর ভিতর থেকে এক নম্বর আলামত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং মৃত্যুবরণ। মানে কেয়ামত সংগঠিত হওয়ার যতগুলো আলামত আছে, ছোট আলামত, তার ভিতরে এক নম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দুনিয়াতে এবং তার প্রস্থান তথা মৃত্যুবরণ। সম্মানিত উপস্থিতি, আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়াতে আগমনের মাধ্যমে নবী রাসূলদের আগমনের দ্বারকে রুদ্ধ করে দেওয়া হয়েছে। তারপরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূল দুনিয়াতে আসবেন না। তার মানে নতুন কোন শরীয়ত আসবে না, নতুন কোন বিধিবিধান অবতীর্ণ হবে না। এই শরীয়ত পালন করেই উম্মতে মুহাম্মাদির সন্তানেরা কিয়ামতের সম্মুখীন হয়ে যাবে, আর কোন নবী রাসূল আসবে না। এই জন্য কিয়ামতের প্রথম আলামত হলো আল্লাহর নবীর আগমন এবং তার মৃত্যুবরণ। আনাস ইবনে মালিকের বর্ণনা, সহিহ বুখারীর হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইসতু আনা ওয়াস সাআতু কাহাতাইন। আল্লাহ নবী বললেন, আমি এবং কিয়ামত এইভাবে করে অবতীর্ণ হয়েছি, প্রেরিত হয়েছি। এ কথা বলে অকালা বিশ্বনবী তার শাহাদাত আঙ্গুল এবং মধ্যম আঙ্গুলকে একত্রিত করে ইশারা করে দেখালেন, আমি নবী এবং কিয়ামত একসাথে দুনিয়াতে আগমন করেছি। তার মানে হলো পাশাপাশি এসেছি। চিন্তা করেন, বিশ্বনবী 1500 বছর আগে বললেন আমি আর কিয়ামত একসাথে এসেছি, 1500 বছর পার হয়ে গেছে, এখনো কিয়ামত যদিও হয় নাই। তবে এটা চিন্তা করার কোনো কারণ নাই যে আরো লক্ষ কোটি বছর পৃথিবী থাকবে, এটা চিন্তা করার কারণ নাই। তার কারণ হলো যত ছোট ছোট আলামতগুলো সব প্রকাশিত হয়ে গেছে বড় বড় আলামতগুলো ছাড়া। এই জন্য আমাদের চিন্তা করা লাগবে। বিশ্বনবী বললেন, আমি এবং কিয়ামত একত্রিতভাবে দুনিয়াতে আগমন করেছি। এ কথা বলে রসুল দুইটা আঙ্গুল পাশাপাশি দাঁড় করিয়ে দেখালেন। তার মানে আল্লাহর নবী দুনিয়াতে এসেছেন, তার আসাটা কিয়ামতের প্রথম আলামত। যেহেতু তারপর আর কোন নবী রসুল পৃথিবীতে আগমন করবেন না। প্রিয় উপস্থিতি, 2 নম্বর আলামত হচ্ছে সকল কমর, চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। চাঁদকে দ্বিখণ্ডিত করার ইতিহাস আমাদের সবারই জানা আছে প্রায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই যে আঙ্গুল মোবারকের ইশারায় চাঁদ যে দ্বিখণ্ডিত হয়েছিল, এই ঘটনা আমরা জানি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কাজকে বন্ধ করে দেওয়ার মতো কোনো শক্তি সামর্থ্য কাফির বেঈমানের যখন হয়ে উঠতেছিল না, সব দিক থেকেই যখন তারা ব্যর্থতায় পর্যবসিত হয়ে যাচ্ছিল, ইহুদি নেতাদের কাছে, ইয়াহুদি পণ্ডিতদের কাছে মক্কার কাফির কুরাইশরা পরামর্শ চাইল কি করা যায়। তখন ইহুদি পণ্ডিতেরা তাদেরকে পরামর্শ দিল, যদি তোমরা মুহাম্মদকে একটা প্রশ্ন করতে পারো, একটা প্রশ্ন করতে পারো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসমানের যে চাঁদ দেখা যায়, এই চাঁদকে যদি তুমি দ্বিখণ্ডিত করে দেখাতে পারো, আমরা তোমার হাতে ইসলাম কবুল করব। যেহেতু সে যদি জাদুকর হয়, জাদু শুধুমাত্র জাদুর প্রভাব জমিনে কাজ করে, আসমানে কোনো কাজ করে না। সে যদি জাদুকর হয়ে থাকে তাহলে সে এটাকে দ্বিখণ্ডিত করতে পারবে না। মক্কার কুরাইশরা নেতারা খুব খুশিতে আনন্দে আত্মহারা হয়ে চলে আসলেন। এক চাঁদনি রাতে বিশ্বনবীর দরবারে উপস্থিত হয়ে বললেন, মুহাম্মদ, তোমার কাছে আমাদের একটা আর্জি, সেটা হলো তুমি যদি আকাশের ওই চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো, আমরা তোমার হাতে ইসলাম কবুল করব। তুমি যদি এটা করতে পারো, আল্লাহর কি কুদরত, কি সারা, কি নিশানা দেখেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার জীবদ্দশায় যত মুজিজা আল্লাহ পাক তার রসুলের মাধ্যমে সংগঠিত করেছিলেন, তার ভিতরে এটিও একটি মুজিজা। আল্লাহর হুকুমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাহাদাত আঙ্গুল আকাশের দিকে, চাঁদের দিকে ইশারা করলেন, স্পষ্ট সহিহ হাদিস, বুখারীর বর্ণনা, চাঁদ পূর্ণিমার চাঁদ দ্বিখণ্ডিত হয়ে দুই দিকে পূর্ব পশ্চিম দিকে সরে গেল, মাঝখান থেকে হেরা পর্বত দেখা যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুজিজা বিশ্বনবীর মাধ্যমে সংগঠিত করলেন, এটা ঘটালেন, দেখালেন। এরপরে কাফির বেঈমানেরা ইসলাম তো কবুল করলোই না, বরং বলছে এ তো অনেক বড় জাদুকর, এত বড় জাদুকর দুনিয়াতে আর নাই, নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে এই চাঁদের দুইটা সাইড, দুইটা টুকরো আবার পুনরায় একত্রিত হয়ে পূর্বের ন্যায় জমা হয়ে গেল। তাহলে সকল কমার, চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া, এটা কেয়ামত সংগঠিত হওয়ার দ্বিতীয় নম্বর আলামত। এই ঘটনা সংগঠিত হওয়ার পরে মহান আল্লাহ কোরআনুল কারীমের সূরা কমার নাজিল করলেন। নাজিল করে প্রথম আয়াতেই বলে দিলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, কেয়ামত আসন্ন, কেয়ামত নিকটবর্তী হয়ে গেছে এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, চন্দ্র বিদীর্ণ হয়ে গেছে, তার মানে কেয়ামত নিকটবর্তী হয়ে গেছে। আল্লাহ কোরআনে সূরা কমারের প্রথম আয়াতে বলছেন। প্রিয় উপস্থিতি, এরপরে 3 নম্বর আলামত, ছোট আলামতগুলোর 3 নম্বর হচ্ছে বাইতুল মুকাদ্দাস তথা বাইতুল আকসা বিজয় হবে। আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করলেন যে বাইতুল আকসা বিজয় হবে। আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সহিহ মুসলিমের বর্ণনা, আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি গজওয়াতি তাবুক। তাবুক যুদ্ধের সময় আমি বিশ্ব নবীর সামনে এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রসুলের কাছে আসলাম। আসার পরে আল্লাহর নবী তিনি বললেন, শোনো, অদুদ সিত্তা বাইনা ইয়াদাই সাআ, তোমরা 6টা নিদর্শন গুনে গুনে রাখো, কিয়ামতের 6টা আলামতকে তোমরা গুনে গুনে রাখো। তার ভিতরে 1 নম্বর হলো মাউতি, আমার মৃত্যু। 2 নম্বর হলো ফাতহুল মাকদিস, বাইতুল মুকাদ্দাস তথা জেরুজালেমের মুসলমানদের যে প্রাণকেন্দ্র, মুসলমানদের আবেগ অনুভূতি ভালোবাসার জায়গা, আজকে ইসরায়েলের ইহুদিরা দখল করে আছে, ওই বাইতুল আকসা বিজয় হবে। বিশ্বনবী ভবিষ্যৎবাণী করে দিলেন। ইয়াকুব ইবনে সুফিয়ান বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণী 16 হিজরিতে বাস্তবায়ন হয়ে গিয়েছিল, যখন মুসলিম জাহানের খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন 30,000 বর্গ মাইলের শাসক ছিলেন তিনি, 30,000 বর্গ মাইলের শাসক হযরতে ওমর। ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে শুরু করে মরক্কোর রাবাত পর্যন্ত মুসলিম শাসন চলেছে এক সময়। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে 16তম হিজরিতে তিনি এই বাইতুল মুকাদ্দাস মসজিদকে বিজয় করেন। এখানে সেনাপতি হিসেবে নেতৃত্ব দিয়েছিলেন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মানে আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী ফলে গেছে, কার্যকর হয়ে গেছে। বাইতুল মুকাদ্দাস মসজিদ বিজয় হয়েছে ওই সময়। পরবর্তীতে যদিও আবার হাতছাড়া হয়ে গেছে, তবে কিয়ামতের আগে আবার বাইতুল আকসা আবার বিজয় হবে। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের ছোট আলামত সমূহের 4 নম্বর আলামত হলো প্রচুর ধন সম্পদ বেড়ে যাবে, মানুষের ধন সম্পদ প্রচুর পরিমাণে হবে। তবে এটা কেমন হবে বিস্তারিত ব্যাখ্যা এসেছে যে এত ধন সম্পদ হবে যে যাকাত গ্রহণ করার লোক খুঁজে পাওয়া যাবে না, দান করার মতো কোনো গরিব মানুষ পাওয়া যাবে না, এমন একটা পরিবেশ তৈরি হয়ে যাবে। তবে এইরকম পরিবেশ তৈরি হয়েছিল ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তার শাসন আমলে। আমার ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রার বর্ণনা, লা তাকুমু সাআ হাত্তা ইয়াকসুরা ফীকুমুল মাল, ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন পর্যন্ত তোমাদের প্রচুর ধন সম্পদ বেড়ে যাবে, ধন সম্পদ বেড়ে না যাওয়া পর্যন্ত কেয়ামত হবে না। তবে এটা একাধিকবার হতে পারে। ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহর জামানায় একবার হয়েছিল। কিয়ামতের আগে ইমাম মাহদি যখন আবার আগমন করবেন, তার আমলে আবার এমন ধন সম্পদ বেড়ে যাবে, দান সাদকা যাকাত দেওয়ার গ্রহণ করার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। এত প্রচুর পরিমাণে ধন সম্পদ বেড়ে যাবে। প্রিয় উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ধন সম্পদের প্রাচুর্য লাভ করা আগ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। এমনকি হাত্তা ইউহিম্মা রব্বাল মাল, এই মাল সম্পদওয়ালা ব্যক্তিরা সংকটে পড়ে যাবে তাদের এই যাকাতের মালগুলো নিয়ে, দানের মালগুলো নিয়ে খুব সংকটে পড়ে যাবে। কেমন? যার কাছে নিয়ে গিয়ে এটা পেশ করবে, ভাই তুমি এটা নাও, তখন সে উত্তর দেবে, লা আরাবালি, এটা আমার কোনো প্রয়োজন নাই, তুমি রেখে দাও। সুবহানাল্লাহ, কি একটা পরিস্থিতি, এত সম্পদ। ওমর বিন আব্দুল আজিজের জামানার একটা চমৎকার ঘটনা আছে। একজন ব্যক্তি যাকাতের মাল নিয়ে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে কয়েকদিন পর্যন্ত ঘুরে ঘুরে কোনো গরিব মানুষ না পেয়ে এক গাছের নিচে বসে আরাম করতেছেন, বিশ্রাম করতেছেন। ইতিমধ্যে আর একজন ব্যক্তি এসে উপস্থিত হলেন। হয়ে তিনি এই বিশ্রাম করা ব্যক্তিকে বললেন, ভাই, তোমাকে তোমার পোশাক আশাক দেখে তোমাকে গরিব মনে হচ্ছে, তুমি আমার এই জাকাতের মালগুলো নিয়ে তুমি আমাকে হালকা করো, আমার চিন্তা মুক্ত করো। তখন ওই লোকটা বলতেছে, তুমি কি পাগল হয়েছ? আমি কেন তোমার জাকাতের মাল নিতে যাব? আমি জাকাত দেওয়ার জন্য আজকে এক সপ্তাহ ঘুরেছি, জাকাত নেবে এমন কোন লোক খুঁজে পাই নাই। বলেন সুবহানাল্লাহ। ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহর শাসন ব্যবস্থা এমন ছিল, মানুষের ভিতরে থেকে সমস্ত অভাব অনটন দূরীভূত হয়ে গেছে, কারণ তিনি ইসলামী অর্থনীতি ভিত্তিতে রাষ্ট্রকে পরিচালনা করেছেন। এখনো যদি কোনো মুসলিম রাষ্ট্র এই ইসলামী অর্থনীতি গ্রহণ করে, তাহলে আজও ওই রকম অর্থনৈতিক একেবারে সচ্ছলতা মানুষের ভিতরে আসতে পারে, এতে কোনো সন্দেহ নাই। কারণ আমাদের দেশ বাংলাদেশ এত সম্ভাবনাময় রাষ্ট্র, এবং যত হাজার হাজার কোটি টাকার জাকাত আসতে পারে, যদি জাকাত বোর্ড গঠন করে সমস্ত শ্রেণীর মানুষের মাঝ থেকে যেমন ট্যাক্স আদায় করে সরকারিভাবে, ঠিক ওই রকম লোক নিয়োগ করে, আদর্শবান ব্যক্তিদের নিয়োগ করে জাকাত আদায় করে যদি প্রত্যেকটি গ্রাম মহল্লা ইউনিয়ন পর্যায়ে যদি সুষ্ঠু বন্টন করে দেওয়া হয়, তাহলে 1-2 বছর পরে জাকাত নেওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না। উমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহর সেই শাসন ব্যবস্থার মতো মানুষ জাকাতের মাল নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরবে, কেউ নিতে চাবে না, কারণ সবাই সচ্ছল হয়ে যাবে। কিন্তু মানুষ ওই যে কপাল পোড়া জাতি, আল্লাহর দেওয়া বিধান মানে না জন্যই এত অভাব, এত অনটন। নীতি নৈতিকতা বিবর্জিত শাসন ব্যবস্থা যখন চলে, মানুষের ভিতরে অভাব অনটন বেড়ে যায়, এটাই স্বাভাবিক বিষয়। প্রিয় উপস্থিতি, তাহলে 4 নম্বর আলামত কি বললাম কিয়ামতের? যে প্রচুর ধন সম্পদ বেড়ে যাবে। এটা একাধিকবার হবে। ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহর সময় একবার হয়েছে, আর একবার হবে ইমাম মাহাদি যখন আগমন করবে ওই সময় আবার এরকম হবে। 5 নম্বর আলামত, ফিতনা বেড়ে যাবে। ফিতনা অধিক পরিমাণে দুনিয়াতে ফিতনা ছড়িয়ে পড়বে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউফ ইবনে মালিকের বর্ণনা, যে ইন্না বাইনা ইয়াদাই সাআ ফিতানান কাআন্নাহা কিতাউল লাইলি মুসলিম। আল্লাহ রাসূল বলছেন যে কিয়ামতের আগে এত পরিমাণে ফিতনা ছড়িয়ে পড়বে, অন্ধকার রাত্রির মতো একের পর এক ফিতনা আগমন করতে থাকবে। তখন কি পরিস্থিতি ঘটবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন যে ওয়ায়ুসবিহুল মুমিনু ওয়ায়ুমসি কাফারা, একজন মুমিন বান্দা সকালে, একজন ওয়ায়ুসবিহুর রাজুলু মুমিনান ওয়ায়ুমসি কাফারা, একজন ব্যক্তি সকালে ঘুম থেকে জাগ্রত হবে ঈমান নিয়ে মুমিন অবস্থায়, বিকেলে কাফের হয়ে যাবে, নাউযুবিল্লাহ। আবার ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফারা, আবার বিকেলের মুমিন সকালে কাফের হয়ে যাবে। এমন একটা ফিতনাপূর্ণ একটা পরিবেশ আগমন করবে এই উম্মতের মাঝে। প্রিয় উপস্থিতি, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের শেষাংশে বলছেন যে ওয়ায়াবিউ আকওয়ামুন, এমনকি বহু সংখ্যক লোকেরা, আকওয়ামুন বহু সংখ্যক লোকেরা কি করবে? তারা খালাকাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, তারা দুনিয়ার সামান্য স্বার্থের বিনিময়ে তাদের নীতি নৈতিকতা আদর্শ চরিত্রকে নষ্ট করে দেবে, বিক্রি করে দেবে। অন্য বর্ণনায় এসেছে দুনিয়ার সামান্য স্বার্থের বিনিময়ে সে তার দিনকে বিক্রি করে দেবে। এরকম বহু সংখ্যক মানুষ পাওয়া যাবে। এরকম পরিস্থিতি যদি আমরা একটু বিচার বিশ্লেষণ করি, তাহলে এই ধরনের লোকের অভাব কিন্তু এখন নাই। এক কাপ চায়ের কাছে নীতি আদর্শ নষ্ট করে ফেলি, এক প্যাকেট বিড়ি সিগারেট দিলে বিক্রি করে দেই, সামান্য কিছু টাকার কাছে আমার আপনার নীতি নৈতিকতা নষ্ট হয়ে যায়, সামান্য কিছু স্বার্থের কাছে আমরা উল্টাপাল্টা ফতোয়া দেই।
টাকা দিলে ফতোয়াও কিনতে পাওয়া যায়, টাকা দিলে হুজুর কিনতে পাওয়া যায়, সেই জামানা এখন চলছে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কয়েকদিন পূর্বে যখন মাকবারাতুল বাকি, বাকি কবরস্থানে যখন তিনি গমন করেছিলেন, গমন করে তিনি প্রথমে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল মাকাবির, হে কবরবাসীরা, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। লিয়াহনা লাকুম মা আসবাহতুম ফীহি বিমা আসবাহান নাসু ফীহি, পৃথিবীতে যারা বেঁচে আছে তাদের তুলনায় তোমাদের অবস্থান ধন্য হোক। কবরবাসীরা তোমাদের অবস্থান ধন্য হোক। এই জন্য দুনিয়াতে যারা বেঁচে আছে তারা প্রতিটা মুহূর্তে ফিতনায় পড়ার আশঙ্কা আছে, আর যারা কবরবাসী হয়েছ নতুন করে আর কোনো ফিতনায় পড়ার আশঙ্কা নাই। এই জন্য আল্লাহ রাসূল বললেন, তোমাদের অবস্থান ধন্য হোক। আকবালাতিল ফিতান কাকতিল লাইলিল মুসলিম, অন্ধকার অমানিসার মতো একের পর এক ফিতনা ধেয়ে আসতেছে, এগিয়ে আসছে। আকবালাতিল ফিতান কাকতিল লাইলিল মুসলিম ইয়াত্তাবিউ আখিরুহা আউলাহা ওয়াল আখিরাতু শাররুম মিনাল উলা। আল্লাহর নবী বললেন, অতীত প্রজন্মের তুলনায় ভবিষ্যৎ প্রজন্ম খারাপ হবে। প্রিয় উপস্থিতি, মোহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনা সম্পর্কে সচেতন করলেন। বহু ফিতনা পৃথিবীতে আগমন করবে। বিশ্বনবীর আগমনের পর, বিশ্বনবীর ইন্তেকালের পর থেকে শুরু করে নানান ধরনের ফিতনা মাথা চাড়া দিয়ে উঠল। ফিতনা এমন পর্যায়ে পৌঁছে গেল যে খোলাফায়ে রাশেদিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে রাশেদার ভিতরে হযরতে ওমর, হযরতে ওসমান, আলী, তারা তিনজনই শাহাদাত বরণ করেছেন। এই ফিতনাবাজ কিছু স্বার্থান্বেষী মুসলমানদের চক্রে পড়ে। প্রিয় উপস্থিতি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য এবং ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হয়ে গেছে। ফিতনা বহু রকম ফিতনা হতে পারে, নারীর ফিতনা, অর্থের ফিতনা, জাগতিক ফিতনা, ধন সম্পদের ফিতনা, ক্ষমতার ফিতনা, যত ফিতনা আছে পরবর্তীতে আমি বর্ণনা করবো ইনশাআল্লাহ। তবে এতটুকু আমাদের মনে রাখতে হবে, এই ফিতনার জামানায় আমরা অবস্থান করতেছি। আমরা যদি ফিতনা থেকে ঈমানকে বাঁচাতে চাই, আমরা যদি আকীদাকে সংরক্ষণ করতে চাই, হেফাজত করতে চাই, আমাদের কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করা লাগবে, বেশি বেশি জিকির আজকার আমলের ভিতরে থাকা লাগবে। আমরা যদি ফিতনা থেকে বাঁচতে চাই, আমাদের সালাফদের অনুসরণ করা লাগবে। আল্লাহ তার রসুল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, সালাফে সালেহিন যারা, তাদের জীবন আদর্শকে গ্রহণ করা লাগবে। এর পরবর্তীতে কোনো মানুষের ব্যক্তিগত কোনো কথাকে দলিল হিসেবে গ্রহণ করা যাবে না। তাহলেই ফিতনা থেকে বাঁচা সম্ভব হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই কিয়ামতের আলামতগুলোকে জেনে বুঝে আমলের দিক থেকে সচেতন সজাগ হওয়ার সুযোগ তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা।